I am at home. আমি বাসায় আছি। আমি বাসায় আছি। I am at home. Come if you can. যদি পারেন আসেন। যদি পারেন আসেন। Come if you can. I am getting late. তার দেরি হইতেছে। তার দেরি হইতেছে। I am getting late. He is feeling bad. তার খারাপ লাগতেছে। তার খারাপ লাগতেছে। He is feeling bad. What will I have to do for this? এর জন্য আমাকে কি করতে হবে? এর জন্য আমাকে কি করতে হবে? What will I have to do for this? Why are you jealous of her? আপনি তাকে হিংসা করেন কেন? আপনি তাকে হিংসা করেন কেন? Why are you jealous of her? Save me anyhow. যেভাবেই হোক আমাকে বাঁচাও। যেভাবেই হোক আমাকে বাঁচাও। Save me anyhow. Keep trying. চেষ্টা করতে থাকো। চেষ্টা করতে থাকো। Keep trying. I also feel the same. আমারও এরকম মনে হয়। আমারও এরকম মনে হয়। I also feel the same. Apply oil to your hair. চুলে তেল লাগাও। চুলে তেল লাগাও। Apply oil to your hair. Let him go outside. তাকে বাহিরে যেতে দাও। তাকে বাহিরে যেতে দাও। Let him go outside. Who are you to me? আপনি আমার কি হন? আপনি আমার কি হন? Who are you to me? Stay inside during the storm. ঝড়ের সময় ভেতরে থাকবেন। ঝড়ের সময় ভেতরে থাকবেন। Stay inside during the storm. Personal matter. ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ব্যাপার। Personal matter. Get something to eat. খাবার খাওয়ার জন্য কিছু লও। খাবার খাওয়ার জন্য কিছু লও। Get something to eat. Is this the way you talk? আপনি এইভাবে কথা বলেন? আপনি এইভাবে কথা বলেন? Is this the way you talk? The matter has become serious. বিষয়টা অনেক সিরিয়াস হয়ে গেছে। বিষয়টা অনেক সিরিয়াস হয়ে গেছে। The matter has become serious. Who do you want to meet? আপনি কার সাথে দেখা করতে চান? আপনি কার সাথে দেখা করতে চান? Who do you want to meet? He could have helped me. সে আমাকে সাহায্য করতে পারত। সে আমাকে সাহায্য করতে পারত। He could have helped me. But he didn't help me. কিন্তু সে আমাকে সাহায্য করেনি। কিন্তু সে আমাকে সাহায্য করেনি। But he didn't help me. I am getting suspicious of them. আমার তাদেরকে সন্দেহ হয়েছে। আমার তাদেরকে সন্দেহ হয়েছে। I am getting suspicious of them. How dare you? আপনার সাহস কী করে হয়? আপনার সাহস কী করে হয়? How dare you?
I didn't expect this from you. আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি। আমি আপনার কাছ থেকে এটা আশা করিনি। I didn't expect this from you. You must forgive me. আপনার অবশ্যই আমাকে ক্ষমা করতে হবে। আপনার অবশ্যই আমাকে ক্ষমা করতে হবে। You must forgive me. You saved my life. আপনি আমার জীবন বাঁচাইছেন। আপনি আমার জীবন বাঁচাইছেন। You saved my life. He got angry with me. সে আমার সাথে রাগ করেছে। সে আমার সাথে রাগ করেছে। He got angry with me. I am counting on you. আমি আপনার উপর ভরসা করতেছি। আমি আপনার উপর ভরসা করতেছি। I am counting on you. I lost my train of thought. আমি কি ভাবছিলাম ভুলে গেছি। আমি কি ভাবছিলাম ভুলে গেছি। I lost my train of thought. He can't do anything. সে কিছু করতে পারবে না। সে কিছু করতে পারবে না। He can't do anything. It's a matter of few days. কয়েকদিনের ব্যাপার। কয়েকদিনের ব্যাপার। It's a matter of few days. So far everything is fine. এখন পর্যন্ত সব কিছু ঠিক আছে। এখন পর্যন্ত সব কিছু ঠিক আছে। So far everything is fine. Nothing is coming to my mind. আমার মাথায় কিছু আসতেছে না। আমার মাথায় কিছু আসতেছে না। Nothing is coming to my mind. Brush twice a day. দিনে দুইবার ব্রাশ করবেন। দিনে দুইবার ব্রাশ করবেন। Brush twice a day. He behaved very rudely. সে খুব অভদ্র আচরণ করলো। সে খুব অভদ্র আচরণ করলো। He behaved very rudely. No one can solve it. কেউ এর সমাধান করতে পারবে না। কেউ এর সমাধান করতে পারবে না। No one can solve it.